আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে পবিত্র সালাতুল জুমাতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান মনিবের দরবারে তারই শেখানো ভাষায় কালিমাতুস শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এই জন্য আরও একবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। খুবই গুরুত্বের সাথে মনোযোগের সাথে আমরা আলোচনা শোনার চেষ্টা করব। জুমায় একটা দিন, সপ্তাহের ভিতর একটা দিন জুমার দিন, প্রতিটা দিন আমরা আলোচনার সুযোগ পাই না। সুতরাং দিনটাকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করে কাজে লাগিয়ে কিছু যেন এখান থেকে দিনই কথা শিখে যেতে পারি। আসলাম, বসে থাকলাম, ঘুমাইলাম, চলে গেলাম, এভাবে করলে আমল নামায় কিছুই আসবে না। সুতরাং আমলের নিয়াতে সবসময় একটা কথাই বলা হয় যে আমরা এসেছি কিন্তু কিছু কথা শুনবো, নামাজ আদায় করব, আমলের নিয়াতে আল্লাহ পাক আমাদের শোনাকে আমলে রূপান্তরিত করার তৌফিক দান করুক, পড়ি আমিন। প্রিয় হাজিরিন, সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একদিন আবদার করলেন যে আল্লাহ, যে তোমার সাথে আমি সব ধরনের কথা শেয়ার করি, কথা বলি, তো আল্লাহ আমি যদি তোমার জায়গায় থাকতাম আর তুমি যদি আমার জায়গায় থাকতে, তাহলে তুমি আমার কাছে কি চাইতে? কথা বুঝেন? আল্লাহ বললেন এটা তো সম্ভব না, it is does not, কখনোই এটা হবে না, এটা সম্ভব না। তারপরও আবদার করলেন যে আল্লাহ যদি হতো তাহলে আপনি আমার কাছে কি আবদার করতেন, কি চাইতেন? তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসাকে বললেন, দেখো মুসা, যে আমি একটা জিনিসই কামনা করতাম, সেটা হলো সুস্থতা। সেটা কি? সুস্থতা। যে আমি যদি তোমার জায়গায় থাকতাম আর তুমি যদি আমার জায়গায় থাকতে, তোমার কাছে আমি কি চাইতাম? সুস্থতা। অর্থাৎ সুস্থতা মানুষের সবচেয়ে বড় নেয়ামত। আপনি সুস্থ আছেন, আল্লাহর কাছে বেশি বেশি করে কৃতজ্ঞতা জ্ঞাপন করা, শুকরিয়া আদায় করা, এটা খুব জরুরি। নবী বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুন মিনান নাস। নি'মাতানি মাগবুনুন, মানুষ দুইটা বিষয় গাফেল থাকে, দুইটা বিষয় মানুষ খুব উদাসীন থাকে। সিহহাতু ওয়াল ফারাগ। এক নম্বরে সুস্থতা নামক যে একটা নিয়ামত, অসুস্থ হওয়ার আগে সুস্থতা যে একটা নিয়ামত, এই নিয়ামতের ব্যাপারে মানুষ গাফেল থাকে, উদাসীন থাকে। নবী বলেন দুই নম্বরে ওয়াল ফারাগ, অবসর সময়। মানুষ এই অবসর সময়টাকে মূল্যায়ন করে না, এটা হেলায় দেলায় সময় নষ্ট করে পার করে দেয়। দেখবেন আসলেই বাস্তবতা এটাই, যখন মানুষ সুস্থ থাকে সুস্থতাকে মূল্যায়ন করে না, যেটা করা দরকার না সেটাও করে, ফলে সে অসুস্থ হয়ে যায়। আবার যখন মানুষ একটু অবসর সময় পায়, একটু ফ্রি টাইম থাকে, তখন সে এই সময়টাকে মূল্যায়ন করে না। একটু ইবাদত বন্দিগি বেশি করা দরকার, একটু জিকির আজগার করা দরকার, একটু সময় পেয়েছি, চাকরি থেকে ছুটি পেয়েছি, অথবা এক জায়গা বেড়াতে এসেছি, ব্যবসা বাণিজ্য বন্ধ আছে, কাজবাজ বন্ধ আছে, এই যে একটু অবসর সময় পেয়েছি, এই অবসর সময়টা মানুষ মূল্যায়ন করে না। নবী বলেন যে এই দুইটা বিষয় মানুষ গাফেল থাকে। এই জন্য এই বিষয়গুলো থেকে আমাদেরকে সচেতন হওয়া দরকার। দুনিয়ার জিন্দিগিটা খুবই সংক্ষিপ্ত সময়ের একটা জায়গা, এখানে কেউ চিরদিন থাকতে পারবে না, পারে নাই, ভবিষ্যতেও পারবে না। এই দুনিয়ার জিন্দিগিতে বসে আমাদের দাদা আমাদের বাবাকে বলতো যেটা আমাদের ঘর, আমাদের বাড়ি, এই জমিটা আমাদের, এরকম দাদা বাবাকে বলতো। অল্টারনেটিভ ভাবে দেখা গেল একটা সময় দাদা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বাবা দুনিয়াতে আছে, বাবা সন্তানকে বলে এটা আমাদের বাড়ি, আমাদের ঘর। একটা সময় এই বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। দুনিয়া একটা মাত্র থাকার জায়গা না, কোনো ব্যক্তি দুনিয়াতে থাকতে পারবে না। এই দুনিয়ার মোহে মানুষ বেশি পড়ে, এবাদত বন্দিগি ভুলে গিয়ে কোথায় পড়ে? সূরা তাকাসুর খুলে দেখবেন, পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারায় সূরা তাকাসুরের ভিতর আল্লাহ তাআলা বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রাচুর্যতা, ধন সম্পদ, এটা মানুষদেরকে আচ্ছাদন করে রাখে, মোহ করে রাখে। এই প্রাচুর্যতার কারণে মানুষ দিনকে ভুলে যায়, অনেক মানুষ দিনকে ভুলে যায়। কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা হওয়ার কথা না, কারণ দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত বন্দেগী করার জন্য। সম্পদ পেয়ে মানুষ ভুলে যাবে, এটা আল্লাহ তাআলা চায় না। এই জন্য ওই ব্যক্তি সবচেয়ে আল্লাহর কাছে দামি, মূল্যবান, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তার গভীর সম্পর্ক স্থাপন করতে পেরেছে, ওই ব্যক্তির দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি। হতে পারে ওই ব্যক্তি অনেক সম্পদশালী, হতে পারে ওই ব্যক্তি নিঃস্ব, হতে পারে ওই ব্যক্তির কাছে কিছুই নেই, কিন্তু ওই ব্যক্তির সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্ক থাকার কারণে ওই ব্যক্তির দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি হয়ে যায়। প্রিয় হাজিরিন, এই জন্য পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরাতুল হাদীদের ভিতরে রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো তোমাদের জন্য ধোকার সামানা, দুনিয়াটা হলো তোমাদের জন্য ধোকার সামানা। দুনিয়ার মোহে যারা পড়বে তারা পরকালকে হারাবে। অতিরিক্ত দুনিয়ার মোহে তোমরা পড়বে না, দুনিয়ার লোভে তোমরা পড়বে না, পরকালকে বাদ দিয়ে দুনিয়ার চিন্তা নিয়ে তোমরা ফিকির করবে না। ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ না পড়ে এরপর দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, অথচ রব্বুল আলামিন বলেছেন দুনিয়াকে বাদ দিয়ে, পরকালকে বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে না। কারণ হলো ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া হলো ধোকার সামানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আব্দুল্লাহকে ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ, তুমি তোমার জীবনটা এমন ভাবে স্থাপন করবে, এমন ভাবে সেট করে নেবে যেন তোমার জীবনটা সকালেও যদি শুরু হয়, এই জীবনটা সকালেও যদি তোমার মৃত্যু হয়ে যায় তাহলেও তুমি জান্নাতি হবে, এই গ্যারান্টিটা দিতে পারবে। আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, নবীজি, তোমার জীবনটা তুমি এমন ভাবে সেট করে নাও যেন সন্ধ্যায়ও যদি তোমার মৃত্যুটা হয়ে যায় তাহলেও তুমি জান্নাতি হয়ে যাবে। অর্থাৎ নিশ্চিত করে তুমি শিওর থাকো, যখনই তোমার মৃত্যু হবে তখনই তুমি জান্নাতি হবে, এই গ্যারান্টি তোমার ভিতরে থাকতে হবে। কারণ মালাকুল মাউত কারো কাছে এসে একটা সেকেন্ড সময় দিবে না যে তুমি একটু তওবা করো, তোমাকে সময় দেওয়া হচ্ছে, এই সময়টা ব্যক্তিকে দেওয়া হবে না।
সুতরাং নবীজির যেই নসিহাত, তোমার জীবনটা এমনভাবে সেট করে নাও, সকালে মৃত্যু হলে জান্নাতি, সন্ধ্যায় মৃত্যু হলে জান্নাতি। আর কপাল পোড়া মুসলমান, আমাদের জীবনটা আমরা এমনভাবে সেট করে নিয়েছি, সকালে ফজরের নামাজ হয় নাই, দুপুরেও হয় নাই, একটার পর একটা নামাজ মিস যাচ্ছে। মালাকুল মউত সামনে যখন চলে আসবে তখন তার কাছে সুযোগ নেওয়ার কোনো সুযোগ থাকবে না যে আমাকে এক মিনিট সময় দাও, আমাকে একটু সময় দাও, দুই মিনিট ফজরের নামাজটা পড়ে নি। কারণ নামাজ যদি না পড়ে, পরের রক্তে যদি তার মৃত্যু হয়ে যায়, বেঈমানের মৃত্যু হবে, ইমানদারের মৃত্যু হবে না। জোহরের নামাজ পড়ে নাই, আসরের সময় যদি মৃত্যু হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির মৃত্যুটা ইমানদারের মৃত্যু হবে না। এই জন্য নবীজি বলছেন যে তোমাদের জীবনটা এরকম এমনভাবে সেট করো যে সকালে মৃত্যু হলেও তুমি জান্নাতি, সন্ধ্যায় মৃত্যু হলেও জান্নাতি। তার মানে তোমার ভিতর থেকে কোনো আমল, কোনো কাজ তোমার ভিতর থেকে যেন ছুটে না যায়, এমনভাবে তোমার জীবনটা তুমি সেট করে নাও। মৃত্যু যখন মানুষ ভুলে যায়, যখন মৃত্যু মানুষ ভুলে যায়, তখন ওই মানুষদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। ওই মানুষটার ভিতরে অনেকগুলো সমস্যা দেখা দেয়, শয়তান ওই মানুষগুলোর ভিতরে স্থাপন করে নেয়, জায়গা করে নেয়। ওই মানুষটা কোনো কাজে মজা পায় না, কোনো ইবাদত বন্দিগিতে মজা পায় না। যেমন ব্যক্তি যখন মৃত্যু ভুলে যায়, ওই ব্যক্তির কাছে নামাজ ভালো লাগে না। সপ্তাহের ভিতর একদিন যখন নামাজ পড়ে, সে মনে করে এটা আমার বাধ্যতামূলক, এটা আমার ঠেহে পড়ে আমি এসেছি। সপ্তাহের ভিতর একদিন যখন ব্যক্তি নামাজ পড়ে, এই একটা ওয়াক্ত যখন নামাজ পড়ে, এই ওয়াক্ত এই একটা ওয়াক্তের ভিতরে ওই ব্যক্তি তৃপ্তি পায় না। নামাজ পড়া দরকার তাই পড়ে, কিন্তু মসজিদের ভিতরে যত সময় থাকে তত সময় মনটা থাকে বাহিরে বাহিরে। মসজিদের ভিতরে যত সময় থাকে মনটা থাকে বাহিরে বাহিরে, কি সারাদিন করলাম সেই নিয়ে সারাক্ষণ চিন্তা ভাবনা করতে থাকে। যখন মানুষ মৃত্যু ভুলে যায় তখন মানুষ ইবাদত বন্দিগিতে মজা পায় না। যখন মানুষ মৃত্যু ভুলে যায় তখন শয়তান তাকে এমন ভাবে ধরে যে সকল কাজে ইবাদত বন্দিগির পজিটিভ যত কাজ রয়েছে এই কাজগুলো শয়তান ওর মুখ থেকে বের করে নেগেটিভ। যত ভালো কাজ আছে এইটা তাকে বলবেন, সে বলবে না এখন দরকার নাই। তার মুখ থেকে সবগুলো কাজ নেগেটিভ বের করে। না বের করলেও তার অন্তরে অন্তরে থাকে যে নামাজ পড়বা, বলবে না এখন না, এখন সময় হয় নাই, ঘরে পড়ে নেবো, এখন সময় নাই।
তো রোজা রাখো না কেন ভাই, তুমি তো শরীর সুস্থ ভালো মানুষ, দিব্যি ভালো আছো, রাখো না কেন? হ্যাঁ হ্যাঁ রাখবো, দোয়া করে দিয়েন। মানে মনে মনে চিন্তা আছে না এখন না আরো পরে। তো শয়তানের ভিতর এমনভাবে স্থাপন করে নেয় যে ভালো কাজ তার কাছে ভালো মনে হয় না। যে এমনও ঘরে সন্তান তার বড় হয়েছে, বিয়ার বয়স হয়েছে, সন্তানের বয়স চল্লিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, ছেলেকে বিবাহ দেয় না। তো শয়তান একে বুঝায় যে তুমি তোমার সন্তানকে বিবাহ দিও না, তুমি সন্তানের কামাই বসে বসে খাও, আর ওই সন্তান যত গুনাহ করবে সকল গুনাহের পার্সেন্টেজ ওই পিতামাতার ঘাড়েই যাবে। এইরকম শয়তান কিন্তু একটার পর একটা দাগা ওই ব্যক্তিকে দিতে থাকে। যখন ব্যক্তি মৃত্যু ভুলে যায় তখন ব্যক্তির কাছে এক নম্বর এবাদত বন্দিগি ভালো লাগে না। ব্যক্তির কাছে যখন মৃত্যু ভুলে যায়, ব্যক্তির কাছে কোনো কিছু পজিটিভ মনে হয় না, ব্যক্তির কাছে সব কিছু নেগেটিভ মনে হয়, আমল করতে ভালো লাগে না, এবাদত বন্দিগি ব্যক্তির কাছে ভালো লাগে না। এইরকম কাজ যারা করবে, এবাদত বন্দিগি করবে না, গুনাহের কাজ করবে, একদিন দুই দিন তিন দিন চার দিন এরকম করতেই থাকবে, এ তো বুঝতেছে যে আমি ভুল করতেছি। মানুষ কিন্তু অবুঝ না, মানুষ কিন্তু সব কিছু বোঝে। তার প্রবৃত্তির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন মেকানিজম সেট করে দিয়েছে, মানুষ কোনটা ভালো কোনটা ভালো না, কোনটা সৎ কোনটা অসৎ, কোনটা করলে ভালো হবে তার জন্য আর কোনটা করলে ভালো হবে না, এই সব কিন্তু মানুষ বোঝে। সব কিছু বোঝার পরেও কোনটা হালাল কোনটা হারাম এইটা ডিভাইডেড না করে সমানে খায়, কোনটা ভালো কোনটা মন্দ এটা বাস বিচাহীনভাবে চলতে থাকে। মানুষ জানে যে নামাজ পড়তে হবে, তারপরে পড়ে না। তার মানে ওই ব্যক্তি তার জীবনের সে মূল্যায়ন করে না, সে দুনিয়াকে মূল্যায়ন করে। তার জীবনে যে গুনাহ একটার পর একটা জমা হচ্ছে এই চিন্তা ওই ব্যক্তি করে না। এইরকম কাজ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। মৃত্যু যখন ওই ব্যক্তির কাছাকাছি এসে যাবে, ওই ব্যক্তিকে সময় দেওয়া হবে না, ওই ব্যক্তির তওবা নসিব হবে না। একটু আগে বলতেছিলাম যেটা, যদি মৃত্যু ভুলে যায় ওই ব্যক্তির তওবা সহজে নসিব হয় না। এই জন্য মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা দরকার। এরপরে গত সপ্তাহে বলতেছিলাম যে শহীদ মৃত্যু যারা পেয়েছে, যাদের জীবনে শহীদি মৃত্যু হয়েছে, তাদের সৌভাগ্য অনেক অনেক বেশি, আল্লাহর কাছে তাদের মর্যাদা অনেক বেশি।
আমরা আমাদের চোখে দেখতেছি তারা মৃত, কিন্তু রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে তাদের ব্যাপারে স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা শহীদ হয়েছে, যাদের মৃত্যুটা এমন হয়েছে, তারা মৃত নয়, বরঞ্চ তারা জীবিত। এবং অন্য জায়গায় এসেছে যে তাদেরকে আমি রব্বুল আলামিন পার্সোনাল ভাবে রিজিকের ব্যবস্থা করে দিই। দুনিয়ায় তোমরা দেখতেছো ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে, দুনিয়ার জিন্দিগিতে ওই ব্যক্তি নাই, কিন্তু ওই ব্যক্তি কবরের জিন্দিগিতে আমি তাদের জীবিত অবস্থায় রেখেছি, অর্থাৎ ওই ব্যক্তি মরে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির রিজিকের ফায়সালাও আমি রব্বুল আলামিন করে দিই। এই হইল এক নম্বর, যারা শহীদ হয় আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় শহীদ হয়, দিন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার জন্য দিনের পর দিন, মাসের পর বছরের পর বছর সারাটা জীবন তার কষ্ট করে গেছে ইসলামের জন্য, দিনের জন্য কষ্ট করে গেছে। এইসব মানুষদেরকে যারা নির্যাতন করেছে, যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, এদের একটা সময় কিন্তু পতন হয়, ইতিহাস এটাই বলে। ফেরাউন জুলুম করেছিল, ফেরাউন স্থায়ীভাবে টিকতে পারে নাই। তিনশো বছর চারশো বছর পর একটা সময় দেখা গেল তারও পতন হয়েছে। ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম রব। কত বড় কথা ফেরাউন বলেছিল। এখন তো ফেরাউনের মতো অত বড় জাহেলি লোক দুনিয়ায় খুব কম আছে, নাই বললেই চলে। তো ফেরাউন এত বড় এত বড় কথা বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, যে মুসা তুমি নিজেকে নবী দাবি করো, আমি নিজেই তো রব, তোমাকে কি নবী দাবি করব। তো এই ফেরাউনের পরিণতি খুব ভয়ানক পরিণতি হয়েছিল। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদে চুবানি খাওয়াইয়া সলিল সমাধি ঘটিয়েছিল। এবং এই ফেরাউনের একজন প্রধানমন্ত্রী ছিল যার নাম ছিল কারুন। ফেরাউনের একজন প্রধানমন্ত্রী ছিল যার নাম ছিল কারুন। এই কারুন ছিল আর একজন জালেম। এই কারুনও অত্যাচার করত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করত। তো এই কারুন একজন নারীর সাথে ফষ্টি নষ্টি করত, খারাপ কাজ করত, যার নাম ছিল সাজ্জা। তো একদিন এই সাজ্জাকে ডাকলো কারুন, ডেকে তার সাথে একদিন বিশেষ রজনীতে তার সাথে অন্তরঙ্গ বিশেষ অনৈতিক কাজ করলো। কাজ করার পরে পরের দিন বলতেছে, সাজ্জা এদিকে আসো, এই অ্যামাউন্টটা তুমি নাও এবং বাকি অ্যামাউন্টটা তুমি, তোমাকে একটা কাজ দেবো, এই কাজটা যদি কমপ্লিট করতে পারো বা বাকি অ্যামাউন্টটা তোমাকে এর পরে দেওয়া হবে। বলল কি কাজ? যে কালকে নবী মুসা তার একটা কনফারেন্স রয়েছে, এই কনফারেন্সে দাঁড়িয়ে তুমি সবার সামনে দাঁড়িয়ে বলবে যে আজকে তুমি আমার সাথে যা করেছো এইটা সমস্ত জনগণকে ফাঁস করে দিবে যে এইটা মুসা আমার সঙ্গে করেছে।
তো এই কথা বলার পরে পরের দিন যখন সভা হলো, সেই সভায় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউন, কারুন, লিডার বড় বড় যারা ছিল সকলে উপস্থিত ছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের শেষে তিনি দাঁড়িয়ে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা এগুলো বলার পরে তিনি সুন্দরভাবে রবের পরিচয় দিতে শুরু করলেন যে স্রষ্টা কে, রব কে, তার পরিচয় এমনভাবে সুন্দরভাবে দিলেন যে ওই সাজ্জার দিলে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে এমনভাবে দিলটাকে পরিবর্তন করলেন যে আস্তে আস্তে তার ভিতর হেদায়েত আসা শুরু করলো। কিন্তু কথা ছিল, কারুন বলেছিল তুমি সবাই দাঁড়িয়ে মিথ্যা কথাটা বলবে, কিন্তু সাজ্জা সেখান থেকে দাঁড়াচ্ছে না। তার দিলের ভিতর পরিবর্তন করে দিল কে? আল্লাহ রব্বুল আলামিন তার দিলের ভিতরে পরিবর্তন করে দিল। কারুন এবং চিন্তিত হয়ে গেল যে সাজ্জা কি ব্যাপার, এখনো দাঁড়াচ্ছে না কেন? কারুন তাকে ডাক দিয়ে টেনে এনে মঞ্চে এসে দাঁড় করিয়ে বলল, বল এবার বল, ঘটনা কি হয়েছিল? তখন এই সাজ্জা সকল মানুষদেরকে সামনে নিয়ে বলতেছে যে আপামর জনতা, আপনাদের সকলকে সাক্ষী রেখে আমি এখন একটা কথা বলবো। যেই কথাটা হলো, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে কারুন, এই কারুন গতকালকে আমার সাথে অপকর্ম করেছে। আর এই যে নবী মুসা, তাকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই। তার ব্যাপারে আমাকে বলতে বলা হয়েছিল যে এই ব্যক্তি আমার সাথে অপকর্ম করেছে। যা বর্তমানের সাথে মিলালে আমরা দেখতে পারি যেই ব্যক্তি ভালো, যেই ব্যক্তি আল্লাহওয়ালা, যেই ব্যক্তির গায়ে কোনো কালিমার দাগ নাই, যেই ব্যক্তি ধর্ষণ করে নাই, যেই ব্যক্তি গুনাহ করে নাই, এরকম ব্যক্তির ঘাড়ের উপর এরকম অপকর্মগুলো চাপিয়ে দেওয়া হয়। তখন এই সাজ্জা বলল যে আমার সাথে এই ব্যক্তি অপকর্ম করা তো দূরের কথা, এই ব্যক্তিকে আমি চিনি না, কিন্তু আপনারা এইটাও সাক্ষ্য রাখেন যে তার কথাগুলো শুনে আমার এত ভালো লেগেছে। নবী মুসার চেহারাও ছিল আল্লাহর নবী, অনেক সুন্দর চেহারা। তার কথাগুলো শুনে তার হেদায়েত চলে আসলো। তিনি সঙ্গে সঙ্গে ওই মঞ্চে দাঁড়িয়ে কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, যে আমি নবী মুসার প্রতি ঈমান আনায়ন করলাম। তো এরপরে যখন দেখলো কারুন যে এত সবার ভিতরে আমি তো অপমানিত হলাম, তখন মুসাকে ডাক দিয়ে বলতেছে যে তুমি যে কাজটা করেছো এই কাজটা ভালো করো নাই, তোমাকে আমি দেখে নেব।
যখন মুসাকে এই কথাগুলো বলল, পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছিলেন বড় রাগী পয়গম্বর। তিনি সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে বলল, মাটিকে আদেশ দিল, কারুনকে বলল, মাটিকে আদেশ দিল যে কারুনকে তুমি পাকড়াও করো। মাটিকে আদেশ দিল যে কারুনকে ধর, ওকে পাকড়াও কর। সঙ্গে সঙ্গে মাটি কারুনকে আস্তে করে জমিনের ভিতরে গাড়িয়ে দিল। কারুনকে এতটুকু পরিমাণে গাড়ছে, বর্ণনায় আসছে যে ওর মাজা থেকে উপর পরিমাণ এতটুকু পরিমাণে গাড়ছে এরকম।
সংক্ষিপ্ত।
ও আচ্ছা, এটাই শেষ, অল্প একটু আছে। তো তাকে এমন ভাবে গাড়ছে, ইয়া আরদি খুদি, মাটিকে আদেশ দিল যে মাটি, কারুনকে তুমি মাটির ভিতরে নিয়ে যাও। মাটিকে যখন নবী মুসা আলাইহিস সালাম আদেশ দিলেন, সঙ্গে সঙ্গে কারুনকে মাটির ভিতর এতটুকু নিয়ে গেল। তখন কারুন নবী মুসাকে বলতেছে যে তুমি আমার সাথে ভেলকিবাজি করো নাকি? আমাকে জাদু করে মাটির নিচে এরকম গেড়ে ফেলছো, তুমি তো আমাকে চেনো না, আমি কার লোক? আমি হলাম ফেরাউনের লোক, ফেরাউনের প্রধানমন্ত্রী। যখন এই কথা বলল, নবী মুসা আলাইহিস সালাম আরো রাগান্বিত হলেন, মাটিকে আবার আদেশ দিলেন যে ওকে আরো বেশি মাটির ভিতরে গেড়ে নিয়ে যা। তখন সঙ্গে সঙ্গে মাটি আরো বেশি মাটির ভিতরে কারুনকে নিয়ে গেল, এতটুক পরিমাণে নিচে শুধুমাত্র মাথাটা দেখা যায়। তখন কারুন বলতেছে নবী মুসাকে যে তুমি তো আমার বন্ধু মানুষ, ঠেলার নাম বাবাজি। যখন দেখছে যে মরে যাচ্ছি যাচ্ছি, তখন বলতেছে তুমি তো আমার বন্ধু মানুষ, ছোটবেলায় তোমার সাথে কত ঘুরে ঘুরে ঘোরাফেরা করেছি, তুমি ধর্মকর্ম করো, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। তখন নবী মুসা আলাইহিস সালাম তাকে আর ছাড় দিলেন না, মাটিকে আবার আদেশ দিলেন। সঙ্গে সঙ্গে মাটি কারুনকে পুরা জমিনের ভিতরে নিয়ে গেছেন। এখনো ইজিপশিয়ান মিশরে যদি আপনারা যান, কারুন নামক একটা জায়গা আছে যেখানে এরকম বুদবুদ করে পানির এরকম লেয়ার আসে, দুর্গন্ধযুক্ত একটা পানির ইয়া আসে, ওইটা যদি যান আপনারাও দেখতে পারবেন। সুতরাং দুনিয়ার জিন্দিগিতে যারাই জালেমি করেছে, যারাই অত্যাচার করেছে, tomorrow or today or tomorrow, আজ অথবা কাল তাদের পতন হবে এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দিগিতে তাদেরকে শাস্তি দিয়েই নেবেন। শুধুমাত্র পরকালে পরকালেই না, যারা অপকর্ম করে তাদের শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও দেন এবং পরকালেও দেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন ব্যাপারগুলো বোঝা এবং মৃত্যুকে স্মরণ করে আমাদের জিন্দিগির পথটা চলার রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।